অবমাননা করেছে, আল্লাহর নামে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। শুধু তাই নয়, এই বাউল আবুল সরকার সে মদের আসর বসায়, সে গাঞ্জার আসর বসায়, সে নারীদেরকে নিয়ে নাচানাচি করে। শুধু তাই নয়, নারী পুরুষ একসাথে নাচানাচি করে, ডোল, হারমোনি, তবলা, বাজনা দিয়ে গান বাজায়। শুধু তাই নয়, সে মানুষ থেকে সেজদা নেই। এই সব হলো শিরকি, কুফরি এবং কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল গিনা রুকিয়াতুজ জিনা, গান হলো জিনার মন্ত্র। গান শুনলে মানুষ নারী দর্শনের প্রতি উদ্বুদ্ধ হয়। যারা নারী দর্শনের বিরুদ্ধে, আমি বলবো আগে গান বন্ধ করুন, আগে ঢোল, হারমোনি, তবলা, বাঁশি বাজানো বন্ধ করুন। এই জন্য বাউল আবুল সরকার তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই, কিন্তু পিছনের দরজা দিয়া যদি বাউল আবুল সরকারকে ছেড়ে দেওয়া হয়, তাহলে বাংলার আঠারো কোটি মানুষ বাউল আবুল সরকারের বিচারের জন্য মাঠে নেমে যাবে। বাউল আবুল সরকারের ফাঁসি যতদিন পর্যন্ত না রায় হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। বাউল আবুল সরকার শিরিক করেছে, কুফরি করেছে, সে মুরতাদ হয়ে গেছে, তার ঈমান নাই। তার দোসর যারা বলছে সে মাপ চাইছে, এ মাপ হবে না। সে গান ছেড়ে দিয়ে খাঁটি দিলে তওবা করে এরকম ভাবে জীবনে আর কোনোদিন গান, মদ, গাঞ্জা, নারী নিয়ে নাচানাচি এ ধরনের প্রতিশ্রুতি যদি দিতে পারে, তাহলে তার তওবা এবং তার ক্ষমা গ্রহণ করা হবে।